এক হও, এক হও। দুনিয়ার মজলুম।
গোপালগঞ্জ। আজকের আলোচনা সভার শুভ সূচনা করার জন্য ডাক্তার মোহাম্মদ রেহাত উদ্দিন মহোদয় এবং শরীয়তপুর জেলার সম্মানিত মহান মে দিবস এবং জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস উদযাপনের উদ্দেশ্যে। সম্মানিত অতিথিবৃন্দ, সভার শুরুতেই আমি আমন্ত্রণ জানাচ্ছি
জনাব মোহাম্মদ আশরাফ উদ্দিন মহোদয়, উপস্থিত শরীয়তপুর জেলার সম্মানিত অতিরিক্ত পুলিশ শাসক সম্মানিত সাদিয়া জেরিন মহোদয়,
উপস্থিত শ্রমিক ভাই সকল এবং উপস্থিত সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। উপস্থিত আছেন শরীয়তপুর জেলার পুলিশ সুপার মহোদয়ের প্রতিনিধি গোসাইরহাট।
মহান মে দিবস এবং জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস 2025। শ্রমজীবী মানুষের অধিকার, বৈষম্যহীন বাংলাদেশের অঙ্গীকার। স্বাস্থ্য ও সেফটি দিবস 2025 সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। অধিকার, বৈষম্যহীন বাংলাদেশের অঙ্গীকার, বৈষম্যহীন বাংলাদেশের অঙ্গীকার। শ্রমিক হয়ে গর্ব এ দেশ নতুন করে, গর্ব এ দেশ নতুন করে।
কথায় কথায় শ্রমিকদের সাথে যে ধরনের আচরণ যেটা করি রাস্তায় স্ট্রাইকের ক্ষেত্রে, আমার কাছে মনে হচ্ছে যে জিনিসটা
এই দিবসের প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে। এই প্রতিপাদ্য আজকের দিনে আমাদেরকে ঐক্য, সহমর্মিতা এবং যৌথভাবে উন্নয়নের দিক নির্দেশনা প্রদান করে। সেই লক্ষ্যে আমরা যেন সবাই মিলে কাজ করতে পারি।